প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইভের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি একশো বছরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে এই শাক, হাত পা ও কোমরের ব্যথার সমাধান। আপনার হাড়ের ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে এবং হাত পা কোমরের বা বাতের ব্যথা দূর করতে এই বিশেষ শাকের জাদুকারী উপকারিতা সম্পর্কে জানুন। অনেকেই জানেন না এই শাক নিয়মিত খেলে আপনার হাড় হয়ে উঠবে শক্তিশালী এবং ব্যথার সমস্যা থাকবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার স্বাস্থ্যের জন্য এটি হতে পারে অসাধারণ সমাধান। একশো বছরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে এই শাক। শাকের পরিচিতি ও উপকারিতা। শাকগুলোর মধ্যে সবচেয়ে কার্যকারী শাক হলো সজনে পাতা, পুঁই শাক, কলমি শাক এবং মেথি শাক ও লাল শাক। প্রতিটি শাকে রয়েছে প্রচুর ক্যালসিয়াম, ভিটামিন কে, আয়রন ও অন্যান্য পুষ্টির উপাদান। সজনে পাতা এমন এক প্রকৃতির উপাদান রয়েছে যা হাড়কে মজবুত করে এবং বাতের ব্যথা দূর করতে সাহায্য করে। সজনে পাতায় প্রতি একশো গ্রামে তিনশো থেকে চারশো মিলিগ্রাম ক্যালসিয়াম, ভিটামিন কে ক্যালসিয়ামের শোষণে বাড়ায় এবং হাড় ক্ষয়রোধ দূর করে। হাত পা ও কোমরের ব্যথার সমাধান। শাকের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ গাঁটের ব্যথা এবং কোমরের ব্যথা দূর উপশম করে। শাকে থাকা ম্যাগনেসিয়াম পেশি ও হাড়ের ব্যথা কমাতেও সাহায্য করে। যারা নিয়মিত এই শাক খান তাদের হাত পা কোমরে ব্যথার সমস্যা সত্তর পার্সেন্ট কমে গেছে বলে দেখা গেছে। কিভাবে শাক খেতে হবে? প্রতিদিন এক বাটি শাক রান্না করে বা স্যুপ বানিয়ে খেতে পারেন। সজনে পাতা বা কলমি শাকের রস বানিয়ে পান করলে দ্রুত উপকার পাবেন। শাকের সালাদ বা স্মুদি বানিয়ে খেলে স্বাদ পাবেন এবং এতে পুষ্টিগুণও বেড়ে যায়। গবেষণা ফলাফল ও বিশেষজ্ঞদের মতামত। গবেষণায় দেখা গেছে নিয়মিত এই শাক খেলে আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে এবং হাড়ের ঘনত্ব বাড়বে। বিশেষজ্ঞরা বলেছে প্রাকৃতিক উপাদান ক্যালসিয়াম নিতে এই শাক সবচাইতে ভালো উৎস। সতর্কতা ও উপসংহার। অতিরিক্ত ক্যালসিয়াম গ্রহণ করলে তা শরীরের ক্ষতিকরও হতে পারে, তাই পরিমাণ মতো শাক খান এবং সঠিক খাদ্য অভ্যাস বজায় রাখুন। শারীরিক কোনো সমস্যা থাকলে বা ওষুধ খেলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন। একশো বছরও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আজ এই শাকগুলো ডায়েটে যোগ করুন। হাত পা কোমর বাতের ব্যথা দূর করতে এই সহজ এবং প্রাকৃতিক সমাধান মিস করবেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, সবসময় প্রকৃতির সাথেই থাকুন। আপনার মতামত জানতে কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং আরও স্বাস্থ্য টিপ পেতে আমাদের সঙ্গেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।